আর নিজের ছেলের বিরোধিতা করবেন কেন আবদুল্লাহ দেশে পড়াশোনা করে দারলম দেবন্দে পড়াশোনা করে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ব্যাংকিং ব্যবস্থাপনায় লন্ডনে পড়ছে আব্দুর রহমান দেশে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া বানারসে পড়াশোনা করে আপনার ওই কিং আবদুল্লা জিদ্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তার ছোটটা আব্দুর রহিম দেশে পড়াশোনা করে মিশর আঝহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ওর যেটা তারপরে যেটা মারিয়াম ও কিং রিয়াজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আবদুল্লাহ কোরআন মুখস্থ করেছে তিন মাস উনিশ দিনে আর আব্দুল্লাহ কোরআন মুখস্থ করতো এক পাড়া একদিনে আঠারো পৃষ্ঠে আর ওর বোন যেটা মারিয়াম মুখস্থ তার মা যেদিন থেকে বিবাহ হয়েছে বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠান পরিচালনা করে এখনো তার মা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা এদেশের চারটে বড় বড় মহিলা মাদ্রাসা আছে তার পরিচালনা করে ওর মা বাড়ি জান্নাতপুর বাইশপুর আমি আপনাকে জানাইলাম আমার এটা প্রয়োজন ছিল না আপনি যখন বিরোধীতে করে কোর্টকাচারিতে অফিস আদালতে কিছু বলেন তখন আমি মনে করি যে আপনি নিজেকে অপমান করেন আর কোনো দিন এ কাজ করিয়েন না স্বাগতম জানাবেন শান্তি পাবেন খুশি হবেন শান্তি পাবেন ভালোবাসা জানাবেন শান্তি পাবেন সারা এলাকার লোক নিয়ে এসে বক্তব্য শুনবেন শান্তি পাবেন বিরোধিতা করবেন মাটিতে মিশে যেতে হবে মাটিতে মিশে যেতে হবে একদিন সাহস করে বলেন না দেখি যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনোদিন কেশা কাহিনী বলিনি আজকের এই পরিচয়টা আমার প্রয়োজন ছিল না আমি মনে করি এটা আমার জন্মভূমি নয় এ কথা ঠিক কিন্তু ছেলেমেয়ের দিক দিয়ে আহল পরিবারের দিক দিয়ে বিভাষাদের দিক দিয়ে শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং শিক্ষকতা করার দিক দিয়ে আমার জন্মভূমির চেয়ে অনেক উন্নত মানের জায়গা কাজেই মহিমাগঞ্জের মাটিতে আমি সম্মান সহকারে বক্তব্য দিব না আসতে পাবো না কেউ বিরোধিতা করবে এমন পশু প্রাণীর মতো মানুষ আমি অন্তর থেকে ভালোবাসিনে চাই না বিরোধিতা করো কি সাহস আছে তোমার কি করতে পারো তুমি আমি আব্দুর দেশে প্রতিষ্ঠান চালাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিরপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয়মাল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যার প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগেন জামিয়া সালাইফের পক্ষ থেকে মাসিক আল হিতে পত্রিকা আছে হাজার হাজার মানুষ এই পত্রিকা পড়ে জামিয়া সালাফের পক্ষ থেকে আর আল্লাহ আছে যাদের এক নম্বর কাজ তারা এদেশের মাটিতে মসজিদ ভিত্তিক দাওয়াতে কাজ করবে এবং মক্তব চালু করবে আর আল্লাহ তিনশোটা মক্তব পরিচালনা করে উত্তরবঙ্গে কতটি তিনশোটা আপনি কি করেন আপনি কার বিরোধিতা করেন আপনি কি করেন আপনি কার বিরোধিতা করেন কত বই পুস্তক লিখা আছে তাপসির আছে হাদিস আছে এমনি বিশ্বভিত্তিক আছে সলাতের উপরে আছে আপনি কি করেন আপনার শুধু হলো বদনাম করার বিরোধিতা করার গিবাদ করা একটা মানুষের বদনাম করে বিরোধিতা করে গিবাদ করে আপনি কি করবেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার রাজশাহী ছাব্বিশ বিঘা জমির উপরে এ দেশে এত বড় এরিয়া নিয়ে কোনো প্রতিষ্ঠান এ দেশে নেই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়ায় একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির ওপরে যার এক তালায় তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে যার চার তালার কাজ চলছে আহ্লাদিস কেন উত্তরবঙ্গে এটা আশা করতে পারে না কেউ জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির উপরে কতখানি জমির উপরে একান্ন বিঘা জমির উপরে যেখানে একটা মসজিদের কাজ শুরু হয়েছে দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি হবে যার একতলায় দশ হাজার মানুষ চলা আদায় করতে পারবে আমি আপনাকে এই সব জানাচ্ছি এগুলো আপনার নিজের কথা আপনি নিজে জেনে রাখেন এটা আব্দুল রাজাক বিন কাজ মানে বাসপুরের লোকের কাজ এটা আব্দুরা ইস্যুপের কাজ মানে গোবিন্দগঞ্জের লোকের কাজ গাইবান্ধার লোকের কাজ যদি গোবিন্দগঞ্জের লোক আব্দুরা জাকবিন ইস্যুফের বক্তব্য দেওয়া বন্ধ করার চেষ্টা করে তাহলে তার চেয়ে হতভাগা বোকা শ্রেণীর মানুষ আমি মনে করি না দুনিয়া তার কেউ আছে কোন লজ্জায় আপনি এগুলো করেন আমি আপনাকে আরো একটা কথা বলে রাখি আল্লাহ আমাকে আমি ঘন্টা হাদিস অনুবাদ করতে পারি ঘন্টার ঘন্টা কোন সাহাদিসেরা বাক করে আগে পিছে হবে না আলহামদুলিল্লাহ একবারে একই রকম করে বলতে থাকবে কেমনি আপনার বিরোধিতা সাজে আমি তো বুঝে উঠতে পারি না থানা এলাকার লোক চেয়ারম্যান ও সি মেম্বার সবাই বলবেন আরে আমাদের নিজের ছেলে আরে আমাদের নিজের মানুষ আমাদের নিজের জামায় হাদিসের আলোচনা করে কত ভালো সব সময় শান্তি পাবেন অন্তটা তৃপ্তি পাবে বিরোধীতে করে হিংসা করে টিকা যায় ইদার মধ্যে ঢুকে থেকে মনে করছেন আমি বিশাল কিছু তাহলে হলো আপনি যান বিমানবন্দরে ঢোকেন আপনি দেখি আপনাকে কে কি বলছে আমি যদি বিমানবন্দরে ঢোকি তাহলে পুরুষ নারী পিছনে পিছনে দৌড়াতে থাকে সম্মান দেওয়ার জন্য কি লাগবে বলেন কি করতে হবে বলেন পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে আর আপনার মহিমগঞ্জে আসলে আপনার কষ্ট হয় আমি যখন যাব মহিমগঞ্জে আসবো তখন আপনি বগড়াই চলে যাবেন সম্মান জানাতে সম্বয়ে কি ওটা স্বাগতম জানানোর জন্য তাহলে আপনার উচিত হবে আর আপনি বক্তব্য বন্ধ করার চেষ্টা করে আস্তা যে বেলা কম পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে প্রার্থনা করো আমি তোমাদের প্রার্থনা কবুল করবো মহান আল্লাহ বলেন তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে অতীব বিনয়ে পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতিব গোপনে অতিব বিনয়ে অতিব গোপনে অতিব বিনয়ে মহান আল্লাহ বলেন اذکر ربك في نفسك খিফা কিফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনার প্রতিপালককে ঢাকুন অতিব বিনয়ে ভয় ভীতি নিয়ে ও দুনো জাহরে মিলল সরবে নয় নীরবে সরবে ডাকিও না নীরবে ডাকো চুপে চুপে ডাকো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতি বিনয়ে অতি গোপনে ভয় ভীতি নিয়ে নীরবে চুপে চুপে ডাকুন সরবে নয় সকালে বিকালে ডাকুন সকালে ডাকুন বিকালে ইজ না খাফিয়া যখন জাকারিয়া সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন বিনয়ের সাথে কান্নাকাটি করে বললেন প্রতিপালক মারিয়ামের কাছে গিয়ে দেখলাম অসময়ের ফল কথার কথা শীতের দিনে রাজশাহীর ফজলিয়াম আসলে রাজশাহীর ফজলিয়াম নয় অসময়ের ফল আমি বললাম মারিয়াম তোমার কাছে এই ফল কোথা থেকে আসলো মারিয়াম বলল হাজামি নিন্দুলিল্লা এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে আমি জাকারিয়া বুঝলাম যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে সন্তানও দিতে পারেন আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি হাড়হাড্ডি দুর্বল হয়ে গেছে মাথার চুল পেকে গেছে আমার স্ত্রী বন্ধা বাঁধ বাচ্চা দিতে পারে না এই সময়ে আল্লাহকে ডাকলে সন্তান পাওয়া যাবে না যে সন্তান অসময় যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে বৃদ্ধ মানুষকে এই বন্ধা স্ত্রীকে সন্তানও দিতে পারে যেহেতু তোমাকে বললে তুমি ফিরিয়ে দাও না কাজে এই বৃদ্ধ মানুষকে বন্ধা স্ত্রীর মাধ্যমে একটা সন্তান দাও গোপনে গোপনে বলছি চুপে চুপে বলছি তখন আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম এই ছেলে তোমাদের যখন দুয়া চলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম রব্বানা আতেনা না ফিরদিনা আমিন আমিন এটা সরব না নীরব হয় কাল জিজ্ঞাসা করি ওনাকে যে এর প্রমাণ দেন তো দেখি কি পর্যন্ত সময় থাকলো তোমার কি কিয়ামত পর্যন্ত সময় দিলাম মানে আমার মরা পর্যন্ত কোনো দিন কোনো বাক্য ফেরত নেওয়া লাগে না তবে আমি মানুষ চিল্লাচিল্লি করে দোয়া করবে এটা বলিয়ে যে এটা প্রমাণ করতে বলেছে দুয়ার ধারে কাছে নাই বিরোধিতা ছাড়া দুয়ার ধারে কাছে নেই মহিমাগঞ্জের মাটিতে আপনি আব্দুর রাজাকবিন ইউসুফের বক্তব্য বা বই পুস্তক ঠেকিয়ে কি করবেন সারা পৃথিবী কেমনে ঠেকাবেন সারা দেশ কেমনে ঠেকাবেন একদিন যদি প্রোগ্রাম নি একদিন তিন বছর লাগবে শেষ হতে সারাদিন যদি প্রোগ্রাম নিতে থাকি তিন বছর লাগবে শেষ হতে কেমনে ঠেকাবেন আপনি কাল থেকে বক্তব্য ডাকেন আজকে কত হাজারো লাখ মানুষ উপস্থিত হাজার হাজার মানুষ উপস্থিত আপনি কালকে জনগণকে ডাকেন দেখবেন পাঁচজন দশজন দুইশো জন আছে কেমনি আপনি হিংসা করেন ভালোবাসেন শান্তি পাবেন ভালোবাসার সৃষ্টি করেন শান্তি পাবেন স্বাগতম জানাতে একবার বগুড়া চলে যাবেন তাহলে আরো শান্তি পাবেন খুশি হবেন আমিও খুশি হব মহান আল্লাহ বলেন ওয়েদ শালকে বা দেয়াননি ফেনী কারিবন উচিত বুদ্ধা বা তদায়ে জদাানী পৃথিবীর মানুষ মহাম্মাদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম আপনি বলুন জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে মহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দিন আমি মানুষের নিকটে আছি যখনই ডাকে তখনই আমি সাড়া দিই পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি মানুষ প্রার্থনা করলে দোয়া করলে আমি তাদের দোয়া কবুল করি হাতিসে কুলসি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেছে কুদ্শি ইয়াপনা আদম মা দাওতানি ও রাজাওতানি গা লাকা তোলা মাকানা ফিকা কানাফ্রিকাওয়ালা উবালি আদম সন্তান তুমি শোন আদম সন্তান তোমরা শোন তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি যতই পাপ হোক না কেন ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আবার বলছেন লগা জনবোক আনানা সামায় আদম সন্তান শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশ লেগে যায় পাপ পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাক ফারতানি এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও গা ফারতলাকে আমি তোমাকে ক্ষমা করে দেবো ওলা উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি দুনিয়াতে এবার বিচারের মাঠে আনাস বলেন বলেছেন আল্লাহ তালা বিচারের মাঠে আমাদের সামনে আসবেন এইরকমই যেমন বসে আছি আমরা এভাবে বিচারের মাঠে থাকবো বসে দাঁড়িয়ে পরিস্থিতি অনুযায়ী থাকবো এই সময় আল্লাহ আমাদের সামনে আসবেন এসে বলবেন

আমিও ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার তত তোমার পাপ যত আমার তত আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি বিচারের মাঠে যদি শির পাপ না থাকে আমি আজকে সব পাপ ক্ষমা করে দেব ইনি আল্লাহ ইনি রাহমান ইনি রাহিম একটু দোয়া করতে শিখেন ওইভাবে দোয়া করছেন কেন মাঝাবি ভাইদের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করতে হবে আল্লাহ যেভাবে বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন আয় ছাই বস দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছুক্ষণ সময় অপেক্ষা করুন যে যেখানে আছেন জায়গা পানার না পান আমার দিনী বোন যারা আছেন আমাকে দেখতে পান আর না পান দয়া করে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শোনেন আমি আপনার নিজের বাড়ির মানুষ আমি আপনার ঘরের মানুষ আমি আপনার শ্রদ্ধার মানুষ আমি আপনার অন্তরের মানুষ অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারতে রাজি নয় আবার এটা আমার গ্রাম এটা জন্মভূমি লোক বুঝেনি আমি বুঝেছি বোঝা দরকার ছিল নিজের ঘরের মানুষের উল্টা চলা প্রয়োজন নেই কষ্ট পাওয়া যাবে না আপনি নিজেই কষ্ট পাবেন প্রয়োজন ছিল না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আমাদের বলেন্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আপনি যে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে খেপে আছেন আমার নিজের কথা আমি নকল করছি জাঙ্গালিয়াই এই যে জাঙ্গালিয়া নাম শুনেছেন কি না তা আমি আসরের সলা করেছি এখন বসে আছে হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি তখন বলছে যে আপনি হেমামতি করলেন কেন দোয়া করে দেন তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন মানে আপনি আপনারটা করেন আমি আব্দুরবেন এইসব দোয়ার উপরে বই লিখেছি প্রায় তো পনেরো বিশ বছর হয়ে যাচ্ছে সব হাদিসকে এক জমা করা আছে আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না যারা চিল্লা করছে তার ওই ধারে কাছেও নাই চব্বিশটা স্থান উল্লেখ করে আছে হাত তেলে দোয়া করার চব্বিশটা স্থান বত্রিশটা হাদিস পেশ করা আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা খালি স্থানে উল্লেখ করা আছে তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করা একবার স্পষ্ট জাজল্য বেদা